হ্যালো এভরিওয়ান, আজকে বের হয়ে গেলাম ফকিরহাটের উদ্দেশ্যে। চার পিনিক যখন মাথায় ওঠে তখন কি আর ঘরে বসে থাকা যায়। এটা আমাদের খুলনা রূপসা ব্রিজ। আমরা খুলনা রূপসা ব্রিজ পার হচ্ছি। এটা আমাদের অতি পরিচিত একটি জায়গা। আমরা যারা খুলনায় থাকি সবাই কম বেশি এইখানে এসেছি, এখানের সাথে পরিচিত। খুলনার বাইরের থেকে অনেকেই আসে এই রূপসা ব্রিজ দেখতে, রূপসা ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে। এছাড়াও অনেক স্কুল কলেজের পিকনিক করতেও আসে এই রূপসা ব্রিজের আশেপাশে। ব্রিজটি পাড়িয়ে আমরা ছোট্ট একটি বিরতি নিলাম। শুনলাম ভিতরে নাকি সুন্দর একটি জায়গা আছে, তো ঢুকে পড়লাম ভিতরে। ঢোকার সাথে সাথেই তো অবাক, আসলেই তো জায়গাটা অনেক সুন্দর। চারপাশ কেমন পানিতে টুইটুম্বুর হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। গাছপালা একটা নতুন রূপ ধরেছে বৃষ্টি পড়ার কারণে। তো জায়গাটা আমরা ঘুরে অনুভব করলাম। ওইখানে বেশিক্ষণ না থেকে আমরা বের হয়ে রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, ফকিরহাটের উদ্দেশ্যে। আজকে কিন্তু আমাদের ড্রাইভার জুয়েল আর মাঝখানে রয়েছে আব্দুর রাজ্জাক। আপনারা হয়তো অবাক হতে পারেন কেন চশমা পরা, ও চোখের সমস্যা, এর জন্য ও চশমা পরে বৃষ্টির মধ্যেও ঘুরতেছে। বৃষ্টি পড়ার কারণে গাছের ডালপালা পুরো মাথার কাছাকাছি চলে এসেছে, মনে হচ্ছে এখনই খাই খাবো। যাওয়ার পথে আমরা তেল পাম্পে থামলাম। তেল পাম্প থেকে 1 লিটার তেল নিলাম। বর্তমানে 1 লিটার তেলের দাম 130 টাকা। 130 টাকা তেল পুড়িয়ে আমরা 20 টাকার এক কাপ চা খেতে যাচ্ছি ফকিরহাটে। আসলে টাকাটা বড় কথা নয়, কথা হলো চার পিনিক চাকছে। আর ভালো একটা চা খেতে হলে অবশ্যই ফকিরহাট যেতে হবে। ফকিরহাটের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি, আর একটু পর সেই বিখ্যাত চায়ের দোকানে পৌঁছে যাব। এই জিনিসটাই খাওয়ার জন্য, হাতে নেওয়ার জন্য এত দূর জার্নি অবশেষে হাতে পেলাম।